দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের সেই নাসিক পেঁয়াজের জমিতে। তো দেখুন, চারাগুলো খুবই সুন্দর আছে, পেঁয়াজের গাছগুলো অনেক সুন্দর আছে, কন্দগুলো মোটা হচ্ছে। বিক্রির জন্য এখনও প্রায় এক মাসেরও বেশি সময় লাগবে। তো গাছগুলো একটু দেখুন কত সুন্দর হয়েছে এবং পেঁয়াজের গোড়াগুলো আপনাদেরকে একটু দেখাবো। দেখুন, গোড়াগুলো খুব সুন্দর রং আসছে। তো মাটি মোটামুটি অনেক শক্ত হয়ে গেছে, এই যে সার দিয়েছি, এখন এই জমিতে সেচ দেওয়া হবে। তো মোটামুটি এই জমির ভিতরে আমরা আরেকটা কাজ করেছি, সেটা হলো কচু লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন, পেঁয়াজ উঠে যাবে, পরে আমরা কচু নেব। তা মোটামুটি গাছ অনেক হেলদি। আমাদের আনন্দবাসের মাটিতে আমরা নাসিক এক কাঠা জমিতে 1.63 শতাংশে 8 থেকে 9 মণ করে ফলন পেয়ে থাকি। খুবই লাভজনক একটি চাষ। এই নাসিক জাতের পেঁয়াজের চাষটা শুরু হয় শ্রাবণ অথবা ভাদ্র মাসে থেকে, আর বেচা কেনা হয় পৌষ মাসে। যদি ইংরেজিতে বলি, আগস্ট মাসে শুরু হবে, ডিসেম্বরের শেষ বেচা কেনা হবে। 40 থেকে 45 দিন সময় লাগে চারাটা রেডি হতে। চারা লাগানোর পর থেকে 110 থেকে 120 দিন সময় লাগে পেঁয়াজ বিক্রি করতে। মোটামুটি এটা গ্রীষ্মকালীন পেঁয়াজ। অনেকে এটাকে নাসিক N53 বলে, অনেকে বাড়ি 5 বলে, অনেকে বর্ষাকালীন পেঁয়াজও বলে থাকে। বিভিন্ন জন বিভিন্নভাবে ডেকে থাকে এই জাতের পেঁয়াজগুলো। অসময়ে এই চাষটি হয় বলে কৃষকরা ভালো দাম পায়, অনেক লাভবান হয় আমাদের আনন্দবাসের কৃষক ভাইরা। দর্শক বন্ধুরা, যদি আপনারা এই নাসিক জাতের চাষ করতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, আমাদের সাথে পরামর্শ নেবেন। যদি নাসিক জাতের পেঁয়াজের দানা আপনারা ক্রয় করতে চান, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। প্রতি বছরের ন্যায় মিঠু সিডস কোম্পানি আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান নাসিক জাতের বীজ সরবরাহ করবে, ভালো মানের বীজ সরবরাহ করবে। তার কথা বাড়াতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।